শাকিব খানের ছবি কিন্তু মাল্টিপ্লেক্সে চলতো না। প্রিয়তমা থেকে কিন্তু শাকিব খান মাল্টিপ্লেক্সে দর্শক টানছে। আমি একটা ছবি বানাচ্ছি, সাহেব নাম, শরীফুল রাজকে নিয়ে, যেটা সামনের রোজার ঈদে আসবে। নায়িকা ইধিকা পাল। ঠিক একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছি, অন্য নায়কের ছবি চলে না, কেন চলে না?
বন্ধু থেকে শাকিব খানের শত্রু হয়ে গেলেন আরশাদ আদনান। সাহেব সিনেমা থেকে শাকিব খানকে বাদ দিয়ে শরীফুল রাজকে নিয়েছেন তিনি। শাকিব খানের সাথে সম্পর্ক ভেঙে গেল আরশাদ আদনানের। প্রিয়তমা রাজকুমার সিনেমা প্রযোজনা করেছিলেন আরশাদ আদনান। শাকিবকে নিয়ে সাহেব সিনেমার ঘোষণাও দিয়েছিলেন তিনি। নায়িকা থাকবেন ইধিকা পাল। কিন্তু হঠাৎ করে শাকিব খানকে সিনেমা থেকে বাদ দিয়ে দিয়েছেন আরশাদ আদনান। শাকিব খানের পরিবর্তে তিনি নিয়েছেন শরীফুল রাজকে। শাকিব খান ও আরশাদ আদনানের সম্পর্কের ফাটল ধরেছে, দূরত্ব তৈরি হয়েছে দুজনের। আর শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবেন না তিনি। রাজকুমার মুক্তির পরই তিনি বলেছিলেন শাকিব খানকে নিয়েই সিনেমা বানাবেন, শাকিবকে ছাড়া দেশে অন্য কোনো নায়ক নেই। তবে কয়েকদিনের ব্যবধানেই ভিন্ন সুরে কথা বলছেন তিনি। আরশাদ আদনান এখন বলছেন বাংলাদেশের চলচ্চিত্র শাকিব খানের উপর এককভাবে নির্ভরশীল, অন্য নায়কদের সুযোগ দিতে হবে। শাকিব খানকে বাদ দিয়ে শরীফুল রাজ, সিয়াম অন্যান্য নায়কদের নিয়ে সিনেমা বানাতে চান তিনি। আর শুধু শাকিব খানকে নিয়ে পড়ে থাকবেন না তিনি। শাকিব ও আরশাদ আদনানের সম্পর্কের ফাটল ধরে শাকিব খান যখন তুফান সিনেমায় অভিনয় শুরু করেন। আরশাদ আদনান চাননি শাকিব খান এই সিনেমায় অভিনয় করুক। শাকিবের তুফান সিনেমার ব্যাপক সমালোচনাও করেছেন তিনি। Toofan A to Z full frame নকল এমনও মন্তব্য করেছিলেন তিনি। তখন থেকে শাকিবের সাথে তার দ্বন্দ্ব সামনে এসেছে। অতীতেও একই চিত্র দেখা গিয়েছে শাকিব খানের এক সময়কার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ইকবালের সাথে। ঠিক একইভাবে শাকিব খানের সঙ্গে সম্পর্ক ভেঙেছিল ইকবালের। বর্তমানে শাকিব খানের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিলেন আরশাদ আদনান। তাকে বড় ভাই হিসেবে শাকিব খান অনেক শ্রদ্ধা করতেন। গেল তিন বছর ধরে তার কথা মতোই চলছেন শাকিব খান। তিনি শাকিব খানকে তৃতীয় বিয়ে করে সংসারী হওয়ার পরামর্শ দিয়েছেন। তার কথা মতোই এই বছরই ধুমধামে তৃতীয় বউ ঘরে তুলবেন শাকিব খান। ভিউয়ার্স, আরশাদ আদনান যে শাকিব খানকে তার সিনেমা থেকে বাদ দিয়ে দিলেন, এ বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।